এর আবার বলে গোট প্লেগ, ছাগলের প্লেগ। আবার গ্রামে যাবা, ওই চাষি বলবে ছাগলের কাটা রোগ হয়েছে। কি রোগ? দেখতে দেখতে তিনটা ছাগল মারা গেছে। আপনি রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি প্রয়োজনীয় অ্যাকশনে যেতে পারতেন তাহলে হয়তোবা বাঁচিয়ে রাখা সম্ভব ছিল। এখন আলোচনা করলে বুঝতে পারবেন। শেষ বেলায় নিয়ে লাভ কি? মরবিলাই ভাইরাস এ রোগের জন্য দায়ী। হ্যাঁ, পেস্টিডেস পেটিস রুমিন্যান্ট, তার মানে ওর মানে রোমন্তক, ছোট রোমন্তক প্রাণীর রুমেনের সংক্রমণজনিত কারণকে পিপিআর বলছি আমরা, ঠিক আছে? প্রথম রুমেন আক্রান্ত হয়। হ্যাঁ, অত ইংরাজি এখন আর লিখতে হবে না, পিপিআর বাংলায় লিখলে মনে হয় ভালো হতো। গড পেলে মরবিলাই ভাইরাস এই রোগের জন্য দায়ী। দেন আসো যদি নিয়মিত টিকা না দাও, কোনটা? এ নিয়মিত মানে কি প্রতিদিন দিতে হবে? তাহলে আমরা যে ভ্যাকসিন শিডিউলটা দিয়েছি ওই শিডিউল অনুযায়ী নিয়মিত টিকা প্রয়োগ না করলে এ রোগ হবে। এটা কি লিখলাম বলো তো? অত্যাধিক ঠান্ডায় এ রোগে বেশি আক্রান্ত আক্রান্ত হয়, বা অবলিক দিয়ে শীতকালে এই রোগের সংক্রমণটা। আচ্ছা, তোমাদের বলে রাখা ভালো, ভাইরাসজনিত কোনো রোগের কি ট্রিটমেন্ট আছে? তোমরা কি জানো? কোনো ডাক্তার কি বলছে? হ্যাঁ, তাহলে আমরা যে কিছু মেডিসিন প্রয়োগ করি এটা কিসের জন্য? হ্যাঁ, যে আরাম করতেছে ও থাক, গণপিটানির জন্য না দেয়। হ্যাঁ, চকিদার মারতেছে মারতে থাকুক, ও একা মেরে কোনো, কিন্তু গণপিটানি হলে ওর তো আর বাঁচার কোনো লাইন থাকবে না। তৃতীয় পক্ষ যেন সুবিধাটা নিতে না পারে, আক্রমণ করতে না পারে, এই জন্য ওইটা চেক দেওয়ার জন্য আমরা কিছু মেডিসিন ব্যবহার করি।
কি ক্লিয়ার? তাহলে এই পিপিআর রোগটা শীতকালে বেশি হচ্ছে, ঠান্ডায় এই রোগের প্রকোপটা বেশি। আর যদি আমরা সময় মতো ইতিপূর্বে যে শিডিউলটা দেওয়া হয়েছে এই শিডিউল অনুযায়ী যদি আমরা ভ্যাকসিনটা দিতে না পারি তাহলে এই রোগটা হবে, তাই না? এটা ভাইরাসজনিত একটা রোগ এবং এই ভাইরাসটার ভোল্টেজ একটু বেশি, এই মরবুলাই প্রজাতির ভাইরাসের ভোল্টেজটা একটু বেশি। সো আমরা লক্ষণ প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে যদি অ্যাকশানে যেতে পারি, যে আমরা সিমটম দেখলাম এটা P P R, then take necessary action immediately. আমরা জরুরিভাবে আমাদের প্রাথমিক পরিচর্যা বলি আর চিকিৎসা বলি আমাদের শুরু করতে হবে। এখন এর লক্ষণটা লেখো, লক্ষণের বেশ কয়েকটা পয়েন্ট হবে, লক্ষণ লেখো। কি দেখে চিনবা? চোখ ও নাক দিয়ে প্রচুর তরল পদার্থ বাহির হবে। আর একটা সিমটম হচ্ছে নাকের চারপাশে নাসাক্ষরণ জমাট বেঁধে কঠিন আবরণের সৃষ্টি হবে। ছোট পিচ্চিদের দেখছো সর্দি টর্দি লাগে মাঝে মাঝে, আবার জিব্বা দিয়ে, হ্যাঁ না, ওইটা শুকাই যায় না। এইবার কো এদিকে এসো, গোসল করানোর সময় এই কাপড় নিয়ে এইভাবে নিয়ে নাকে এইভাবে দিয়ে আর ও বাবারে মারে করে, দেখো না এই গ্রামে নাসাক্ষরণ মানে বুঝতে পারিস? হ্যাঁ আচ্ছা, তাহলে পয়েন্ট কয়টা লিখলে? দুইটা। আর একটা লেখো, দুইটা না, একটা ইম্পর্টেন্ট লিখো। সেম, এইটা হচ্ছে গতকালকে তোমরা রিন্ডার পেস্ট পড়লা না? ওরে বাবা সাদ্দাম, তাহলে তোমরা উপরে যেই অপেক্ষা করো, আমি অফ করে আসি, কেবল ঢুকলাম। প্রথম হ্যাঁ রিন্ডার পেস্টের মতো। তিন নাম্বার লক্ষণটা লিখো, এটা কিন্তু একটু ভেরি ভেরিভাবে মার্ক করো। এই পয়েন্টটা হইলেই তোমরা বুঝতে পারবা। প্রথম পর্যায়ে গুটি গুটি, ছাগলের পায়খানা তো গুটি গুটি, তাই না? এটা না লিখলেও চলতো। এবার লেখো, তারপর প্রথম পর্যায়ে মানে স্বাভাবিক হলো, তারপর গোবরের মতো বা গোবরের ন্যায়। ছাগলের পায়খানা যদি গোবরের মতো হয় অস্বাভাবিক না এটা? ছাগলের পায়খানা হবে কি গুটি গুটি নাদি নাদি থাকবে, তাই না? কিন্তু প্রথম ওইটা হচ্ছে, তারপর কিরকম হবে? গোবরের মতো, তাই তো? লেখো, সব শেষে চরম ডায়রিয়া, চরম এই তোমার যে ছাগল মরে গেল তা ভাব পাচ্ছ আমার এই কথার সঙ্গে? হ্যাঁ, পায়টা জড়াই গেছিল না? হ্যাঁ, তাহলে পায়খানাটা প্রথম কেমন হবে? স্বাভাবিক গুটি গুটি, তারপর গোবরের মতো, আর কিছুক্ষণ পরে চরম, ব্র্যাকেটে লিখে নাও দুর্গন্ধযুক্ত, শ্বাসকষ্ট এবং পরের পয়েন্ট শ্বাসকষ্ট এবং মাঝে মাঝে কি দেবে? কাশি। না, চার নম্বরে করো, শ্বাসকষ্ট এবং কাশি এই রোগের আরেকটি লক্ষণ। গর্ভপাত মাত ওসব লেখার দরকার নেই, গায়ে জ্বর হবে, লোম খাড়া হবে, এগুলো হচ্ছে কমন লক্ষণ। আরেকটু আরেকটু লেখো, লেখো ডেন্টাল প্যাডে, ডেন্টাল প্যাড মানে বুঝছো তো, দাঁতের গোড়ায় ওই যে মাড়ি, ডেন্টাল প্যাড। হ্যাঁ, দুই একটা ইংরাজি শব্দ একটু শেখো। ডেন্টাল প্যাডে অবলিক মাড়িতে, নাই আবার বলবেন না ডেন্টাল প্যাডে আবার কি, মাড়ি বললি বুঝবো না আমরা সবাই। আর যদি আরো বুঝতে চাও তাহলে লেখো দাঁতের গোড়ায়। আচ্ছা, তোমরা বুঝলে আলহামদুলিল্লাহ। ছোট ছোট ক্ষত দেখা যায়, লাল ক্ষত। এবার আমার হাতের দিক তাকাও, ওই পিঠ বাঁকা করে দাঁড়িয়ে থাকে, ব্র্যাকেটে লেখো উটির মতো, পিঠ বাঁকা করে দাঁড়িয়ে থাকে না, মাঝখানটা উপর হয়ে যায় কাসিমের মতো, ঠিক আছে, কাসিম টাইপের আর কি। এখন দেখো এই কাটা রোগের বা গোট পেলেক বা পিপিআর রোগের যে বর্ণনা দিলাম, তো এরকম অবস্থা দেখে আমরা কি ফাইন্ড আউট করতে পারবো কিনা যে এটাই হচ্ছে সেই আসাদ স্যারের পিপিআর, হ্যাঁ এটাই হচ্ছে সেই বোলার মালেঙ্গা। হ্যাঁ, আর ভোমরাটা নিয়ে পরে আলোচনা করবো না, ওই যে গটপক্স, এই রিন্ডার পেস্ট অর্থাৎ গোবসন্ত, ঠিক আছে, আর এই ছাগলের পিপিআর প্রায় কাছাকাছি, প্রায় কি কাছাকাছি। হ্যাঁ, তাহলে লেখো চিকিৎসা এক, পটাশিয়াম।